একটি রাজকীয় প্রাসাদ দেখলেই চোখ জুড়িয়ে যায়। প্রায় দুইশো বছর পুরনো স্থাপনাটি, যার প্রতিটি ইটে লুকিয়ে আছে ক্ষমতার গল্প, হারিয়ে যাওয়া স্মৃতি আর সময়ের নির্মম সাক্ষী। চলুন সেই ইতিহাসের দরজায় প্রবেশ করি। নবাবগঞ্জ। তবে নবাবরা এখানে বসবাস করেননি। জনশ্রুতি আছে, নবাবী আমলে নবাব ও তাদের অধীনস্থ কর্মচারী ও সৈন্যরা মুর্শিদাবাদ থেকে নৌপথে ইছামতি নদী হয়ে ঢাকায় যাতায়াত করতেন। তারা নদীর তীরবর্তী এই অঞ্চলে তাঁবু ফেলে বিশ্রাম নিতেন। একসময় নবাবের কর্মচারীরা খাজনা আদায়ের স্বার্থে এখানে বসবাস আরম্ভ করেন। এভাবে ধীরে ধীরে এখানে জনবসতি বাড়তে থাকে। নবাবগঞ্জেরই এক বিখ্যাত প্রাসাদ Brajo Niketan, যেটি এখন জজবাড়ি নামে পরিচিত। রাজকীয় স্থাপত্যশৈলী, দোতলা ভবন আর গাছে ভরা বিশাল আঙিনা, সব মিলিয়ে এ বাড়ি যেন সময়ের এক জীবন্ত দলিল। একসময় এর গুরুত্ব ছিল অপরিসীম, আজ সেটাই দাঁড়িয়ে আছে ইতিহাসের নিঃশব্দ সাক্ষী হয়ে। এই স্থাপনাটি শুধু একটি পুরনো বাড়ি নয়, বাংলার ঐতিহ্যের এক অমূল্য অংশ। ইছামতি নদীর তীরে আঠারো শতকে এই বাড়ি নির্মাণ করেছিলেন জমিদার ব্রজেন রায়। সুদর্শন রায় নামেও পরিচিত ছিলেন তিনি। বাড়িটি নিজের বসবাসের জন্য তৈরি করেছিলেন। নান্দনিক বাগানে ঘেরা ইট, সুরকি ও রডের ব্যবহারে নির্মিত অপরূপ নির্মাণশৈলীর জমিদার বাড়িটিকে নাম দেন Brajo Niketan. প্রাচীন ইউরোপীয় নকশায় নির্মিত এই বাড়ি প্রতিটি স্তম্ভই কারুকার্য খচিত, যা এই বাড়ির সৌন্দর্য বহুগুণ বাড়িয়ে দিয়েছে। ভাবতেই অবাক লাগে, কত প্রজন্ম এই দরজা দিয়ে হেঁটে গেছে, কত সময় পেরিয়ে গেছে, কিন্তু বাড়িটা এখনও দাঁড়িয়ে আছে ঠিকই। দেয়ালের রং নতুন হলেও বাতাসে এখনও পুরনো দিনের গন্ধ মিশে আছে। এমন একটা স্থাপনার সামনে দাঁড়িয়ে দেখলে ইতিহাস যেন হঠাৎ করে খুব কাছের মনে হয়। এখন প্রশ্ন হল, Brajo Niketan থেকে জজবাড়ি নামটি কিভাবে এলো? উনিশশো সাতচল্লিশ সালের দেশভাগের সময় অন্যদের মতো ব্রজেন রায়ও ভারতে চলে যান। তারপর শুরু হয় হাত বদল। আশির দশকের দিকে এক বিচারক পরিবার এখানে বসবাস শুরু করলে Brajo Niketan হয়ে যায় জজবাড়ি। বাড়ির সামনের অংশের এক পাশে আছে শান বাঁধানো পুকুর ঘাট। কিছুক্ষণ এখানে বসে জিরিয়ে নিলে মনটা সতেজ হয়ে যাবে। পেছনের অংশটা দেখে মনটা জুড়িয়ে গেল। চারপাশটা নানা প্রজাতির গাছে ভরা, ছায়া ঘেরা। এখানেও ছোট একটি পুকুর দেখতে পেলাম। কয়েক বছর আগেও এখানে হরিণ পালন করা হতো।
Brajo Niketan ঘুরে দেখা শেষে মনে হলো সময়ের গভীরে ডুব দিয়ে ফিরে এলাম। দুই শতাব্দীর পুরনো এই প্রাসাদ শুধু ইট সুরকির স্থাপনা নয়, এ অঞ্চলের ক্ষমতা, ঐতিহ্য আর মানুষের স্মৃতির নীরব দলিল। নবাবী আমলের যাতায়াত, জমিদার ব্রজেন রায়ের স্বপ্নের বাড়ি, সব মিলিয়ে ভবনটি বহু যুগের গল্প বয়ে এনেছে। দৃষ্টিনন্দন বাড়ি, সবুজ বাগান, প্রতিটি কোণায় লুকিয়ে আছে অতীতের আলতো ছোঁয়া। জজবাড়ি নামে পরিচিত ব্রজনিকেতন দাঁড়িয়ে আছে ম্লান গৌরব নিয়ে, তবুও যেন ফিসফিস করে বলে, ইতিহাস কখনো হারায় না। ঢাকা থেকে খুব সহজে নবাবগঞ্জ যেতে পারবেন, গুলিস্তান থেকে বাস পাবেন। আর যারা মোহাম্মদপুর থেকে যেতে চান তারা বসিলা তিন রাস্তা থেকে লোকাল সিএনজিতে যেতে পারবেন। দেড় ঘন্টার মতো সময় লাগবে, ভাড়াও খুব বেশি নয়। সময় সুযোগ করে ঘুরে আসুন, ইতিহাসে বাঁচুন।